এটা হচ্ছে সাজেকের হেলিপ্যাডের অপোজিটে স্ট্রিট ফুড। একটা জিনিস খেয়াল করবেন, দেখবেন যে আমরা এলাকায়, মানে আমাদের স্থানীয় যে এলাকায় আমরা যে খাবারগুলো খাই স্ট্রিট ফুডে, সেম খাবারই ট্রাভেল প্লেসে আসলে এটার মানে চাহিদা যা বেড়ে এবং এটার দামও অনেক বেড়ে যায়। এটা স্থানের কারণে মূলত, আহামরি তেমন কিছুই না। আমি অনেকগুলো আইটেম নিজে টেস্ট করে দেখেছি এবং বাহ্যিকভাবে দেখছি যে একদম সেম টু সেম, মানে আলাদা কিছুই নেই। কিন্তু বিষয়টা হচ্ছে কি, স্থানের কারণে মানুষ কী যে মনে করে আমি ঠিক জানি না, কিন্তু আলাদা করে টেস্ট করা কিছু না। এখানে একটা দেখবেন আপনি যে বাঁশের ভিতরে চা বিক্রি করতেছে, কি কিছুই না এর ভিতরে। ওই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ওই একটা বাঁশ, সরি কোথায় দেখলাম, হ্যাঁ ওই যে লাল মহিলা, লাল মহিলা, ওই যে ওই যে বাঁশ পানির বোতলের পাশে, এই পাশে পানির বোতলের পাশে হচ্ছে বাঁশেরই চঙ্গের মতো, এর ভিতরে জাস্ট নর্মাল চা ঢেলে দিচ্ছে। এটার যে কি চাহিদা, আরে বাঙালি, হ্যাঁ আচ্ছা করুক, সমস্যা নাই, কিন্তু আপনি যেটা কিনছেন বা যেটা খাচ্ছেন এটা সচেতনভাবে খাচ্ছেন তো? এটা কি আলাদা কোনো বিশেষত্ব আছে বা কোনো গুণাগুণ আছে? সেটা একটু দেখে কিনলে মনে হয় আপনার টাকারও অপচয় হবে না, আর যে পারপাসে আসছেন সেটাও সার্ভ হবে, এই আর কি।